আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে MC3 মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, আপনারা অবগত আছেন, গত দুদিন যাবৎ বরিশাল সহ দেশের বিভিন্ন অঞ্চলে টানা ভারী বর্ষণের ফলে দেশের অনেক অঞ্চলেই পানি দেখা দিয়েছে। তারই একটি অংশ হিসাবে ঐতিহাসিক চরমোনাইতেও টানা দুই দিন যাবৎ বৃষ্টির কারণে চরমোনাই মাহফিলের যে মাঠগুলো আছে, মাঠগুলো পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। আপনাদেরকে বর্তমানে চরমোনাই মাহফিলের 1 নম্বর মাঠের অবস্থান দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, মাঠ পানিতে কানায় কানায় পরিপূর্ণ। এটি হলো চরমোনাই মাহফিলের 3 নম্বর মাঠ, যেটা চরমোনাই মাদ্রাসার পিছন দিকে অবস্থিত। এই মাঠটিতেও টানা দুই দিনের ভারী বর্ষণের ফলে মাঠের অধিকাংশ জায়গা এই মুহূর্তে পানির নিচে অবস্থান করতেছে। সরাসরি আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি ঐতিহাসিক চরমোনাই থেকে MC3 মিডিয়ার মাধ্যমে। তো যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং এই মুহূর্তে আজকে একটু বৃষ্টি কম আছে। দেখেন মাঠের কি পরিস্থিতি, বৃষ্টির পানিতে মনে হয় যেন কোনো নদী বা সমুদ্রের অবস্থার মতন হয়ে গেছে। খুব ভয়াবহ অবস্থা বৃষ্টির পানির ফলে। রাস্তাঘাট, মাঠ সহ অনেক জায়গায় বৃষ্টির পানিতে ভরপুর হয়ে গেছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।